সামনেই ঈদ আসছে, আর ঈদের জন্য তো একটা স্পেশাল রেমেডির অবশ্যই দরকার। তাই আজকের রেমেডিটি ঈদের জন্যই স্পেশালি আমি বানিয়েছি। তবে আপনারা যদি আমার আজকের রেমেডিটি কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পার্টিতে যাওয়ার আগে লাগান, তাহলে আপনাদের চেহারায় এতটা বেশি ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে যে আপনাদের পার্লারে গিয়ে ফেসিয়াল বা ব্লিচ করানোর দরকার হবে না। এটি একবার লাগিয়ে আপনাদের ত্বক এত বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি লাগানোর পর মাত্র এক মিনিটেই আপনাদের ত্বককে একদম ফর্সা ও উজ্জ্বল বানিয়ে দেবে। সেই সঙ্গে এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের চেহারার দাগ ছোপ যেমন ব্রণ মেছেতার দাগ, রোদে পোড়া কালো দাগ, পিগমেন্টেশনের দাগ দূর হয়ে যাবে। এটি আপনার ত্বককে স্থায়ীভাবে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমার আজকের ঈদ স্পেশাল রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি আমাদেরকে দুটি স্টেপে করে নিতে হবে। প্রথমেই আমাদের ত্বকটাকে ক্লিন করে নিতে হবে যাতে আমাদের ত্বকের মধ্যে কোনো ধুলো, ময়লা, নোংরা, ইম্পিউরিটি লেগে না থাকে। তাই ফার্স্ট স্টেপে আমি ত্বককে ক্লিন করে দেখাবো, আর সেকেন্ড স্টেপে একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটি লাগানো মাত্রই আপনাদের ত্বক এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে। ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ বেসন। আপনারা সকলেই জানেন বেসন আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা করে, সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে আর আমাদের ত্বকের নোংরা, ডার্ট, পলিউশন ও ত্বকের মৃত কোষকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার বানাতে সাহায্য করে। এখানে এক চা চামচ বেসন নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ চিনি। চিনি আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এর ছোট ছোট কণা আমাদের ত্বকের মৃত চামড়াকে সম্পূর্ণরূপে তুলে ফেলতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে ও ত্বকের রঙকে ফর্সা বানাতে ও ত্বকের মধ্যে একটা গ্লোয়িং ভাব আনতে ভীষণভাবে সাহায্য করবে। এখানে আপনারা খুব মোটা দানার চিনি ব্যবহার করবেন না, একটু সরু দানার চিনি ব্যবহার করবেন, অথবা মোটা দানার চিনি যদি আপনাদের কাছে থাকে তাহলে একটু হালকা গ্রাইন্ড করে নেবেন। এবার আমাদেরকে এই দুটি উপকরণকে গোলাপ জলের সাহায্যে ভালোভাবে গুলে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে পানির সাহায্যেও গুলে নিতে পারেন। এটিকে ভালোভাবে আপনারা গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনাদের মুখের ত্বকে, গলায় ভালোভাবে লাগিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা হাতে স্ক্রাব করে নেবেন, অর্থাৎ ঘষে নেবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বক থেকে সব ধরনের ইম্পিউরিটি, ধুলো, ময়লা, নোংরা ও ত্বকের মৃত চামড়া খুব ভালোভাবে উঠে যাবে ও ত্বক ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে উঠবে।
এটিকে দুই থেকে তিন মিনিট ঘষে নেওয়ার পরে আপনাদেরকে ভেজা রুমালের সাহায্যে ত্বককে ভালোভাবে মুছে ফেলতে হবে অথবা নর্মাল পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে আমাদেরকে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমি আগেই বলেছি একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক বানিয়ে দেখাবো। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ, ব্রণ মেছেতার দাগকে তুলে ফেলতে সাহায্য করে। তাই বেসন আমাদের ত্বকে যে কোনো রকমভাবে সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও ব্যবহার করা উচিত। এখানে দু চা চামচ বেসন নিয়ে নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ মতো লেবুর রস। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে, আপনাদের ত্বক যদি খুব সেন্সিটিভ হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে আপনারা এক থেকে দু চা চামচ টমেটোর রস এতে যোগ করে দেবেন। তবে লেবুর রস যদি আপনাদের ত্বকে স্যুট করে তাহলে এখানে অবশ্যই লেবুর রস অ্যাড করবেন, কেননা লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, ফলে এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে। এছাড়াও লেবুর রসের মধ্যে ক্লিনজিং প্রপার্টিজও থাকে, ফলে আমাদের ত্বককে এটি ভেতর থেকে ক্লিন করে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে fair and lovely fairness cream. এটি ভীষণই পপুলার একটি ক্রিম, এটি প্রায় সকলের বাড়িতেই থাকে। তবে আপনাদের কাছে যদি না থাকে কোনো সমস্যা নেই, এটি দামেও খুব সস্তা। এটি যে কোনো কসমেটিক্সের দোকান থেকে দশ থেকে কুড়ি টাকার ছোট পাউচ নিয়ে এসে আপনারা এটি ব্যবহার করতে পারবেন।
কিনে
এটি একবার কিনে আনলে অনেক দিন চলেও যাবে। তবে এই ক্রিমটার বদলে আপনারা যে কোনো ফেয়ারনেস ক্রিমও ব্যবহার করতে পারেন। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কি করি, সাধারণত আমরা মুখ ফর্সা করার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা যদি আমার আজকের এই রেমেডিটি ফলো করে এইভাবেই ত্বকে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম লাগান তাহলে আপনারা দ্বিগুণ রেজাল্ট পাবেন। এটি ব্যবহারে আপনাদের ত্বক দ্বিগুণ ফর্সা হয়ে যাবে ও আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট লাইটেন ও ব্রাইটেন করে তুলবে। ফেয়ার অ্যান্ড লাভলি ও বেসনের কম্বিনেশন ভীষণই ভালো একটি কম্বিনেশন, যেটি আপনাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করবে। এখানে একবার ব্যবহার করার জন্য যতটুকু ক্রিম প্রয়োজন ততটুকুই আমাদেরকে নিয়ে নিতে হবে। তবে আপনারা মুখ ছাড়া যদি হাতে, পায়ে, ঘাড়ে, পিঠে লাগাতে চান তাহলে এতে ব্যবহারকারী সবগুলি উপকরণই আপনারা বাড়িয়ে নেবেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে কাঁচা দুধ দিয়ে গুলে নিতে হবে। দুধ আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করে, তার সাথে সাথে কাঁচা দুধ আমাদের ত্বক থেকে কালো দাগ, মেছেতার দাগ তুলে ফেলারও কাজ করে। তার সাথে সাথে দুধ আমাদের ত্বকে বয়সের ছাপকে পড়তে দেয় না, এটি ফাইন লাইন রিঙ্কেলকে দূরে সরিয়ে ত্বককে টান টান করে তোলে।
চোখের নিচের যদি কালো দাগ থাকে তাহলে সেটিকে তুলে ফেলতেও সাহায্য করে। এখানে কাঁচা দুধ দিয়ে আমি সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটি ব্যবহারের জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে আমাদের মুখে, গলায়, ঘাড়ে ও পিঠে লাগিয়ে নেবেন। লাগানোর পর দুই থেকে তিন মিনিট মাসাজ করুন, তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। শুকিয়ে গেলে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলুন। আর ধুয়ে ফেলার পরেই আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে দেখাচ্ছে। আশা করি রেমেডিটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।